মিম বলল, আমার কাছে প্রায় সময় থাকে। আমি বললাম, কিভাবে? মিম বলল, কারণ আমি ডাক্তার। আমি বললাম, হুম, বুঝলাম আপনি ডাক্তার, তাও আমার দরকার নেই, এই নিন আপনার চাদর। মিম বলল, আচ্ছা, আপনি কি সবার সাথে এমন ছেঁচড়ার মতো কথা বলেন? আমি বললাম, কি বললেন, আমি ছেঁচড়া? মিম বলল, কেন রাগ করলেন বুঝি? তারপর মিম মুচকি মুচকি হাসতে লাগলো। আমি বললাম, এবার কিন্তু আমার অনেক আশ্চর্য লাগছে, আপনি কি প্লিজ যান এখান থেকে। মিম বলল, আচ্ছা, আমি না হয় গেলাম, তারপর আপনি কি করবেন? আমি বললাম, তা আমার বিষয় আপনার না জানলেও চলবে। মিম বলল, তা আপনি বলবেন না আপনি কোথায় যাবেন? আমি বললাম, না, জানি না। মিম বলল, তাহলে আপনি কোথায় নামবেন? আমি বললাম, সেটা আমার বিষয়, আপনার না ভাবলেও চলবে। মিম বলল, দেখুন আপনি আবারও ছেঁচড়ামো করে যাচ্ছেন, আমি তো আপনার উপকার করতে চাইলাম। আমি বললাম, হয়েছে, আপনি আমার অনেক উপকার করছেন, এখন যান তো এখান থেকে। মিম বলে, যাচ্ছি ছেঁচড়া। আমি বললাম, এই আপনি কি বলে গেলেন? তারপর সে চলে গেল তার কেবিনে, আর আমিও আবার শুয়ে পড়লাম। তার 5 মিনিট পর ট্রেন একটা স্টেশনে থামালো। আমি একজনকে বললাম, ভাই এটা কোথায় আসলাম? তারপর সে বলল, আমরা ফরিদপুর এসেছি, মানে আমার বাড়ি থেকে না হলেও 400 কিলোমিটার দূরে। ভাবলাম আর দূরে না যাই, এমনিতে শরীরটা ভালো নেই, তাই সেখানেই নামলাম। তারপর একটা দোকান থেকে পানির বোতল নেওয়ার জন্য থামলাম। তারপর দেখি মিমকে নিতে একটা গাড়ি নিয়ে আসলো, আর সে সেই গাড়িতে উঠলো, বেশ দামি গাড়ি। আমি আর সেদিকে না তাকিয়ে দোকানদারকে টাকা দিয়ে সেখান থেকে আসলাম। এদিকে আর আমার কাছে বেশি টাকাও নেই, এমনিতেই ট্রেনের লোকটা পুরো 1000 টাকা আমার থেকে নিল। এখন আমার আগে কোথাও থাকার ব্যবস্থা করতে হবে। তারপর আমি একজনকে বললাম, ভাই এখানে কি কোথাও থাকার জায়গা হবে? লোকটা বলল, এখানে তো আর হবে না, তবে বাজারের ভিতর যান, সেখানে পাশের এলাকা আছে, অনেক বাড়ি আছে। আমি বললাম, আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। তারপর আমি হাঁটতে শুরু করি আর বাজারে গিয়ে কিছু খাওয়ার জন্য একটা হোস্টেলে গেলাম। তখনই একজন লোককে পাশে বলতে শুনলাম যে লোকটা বলছে, দেখুন ভাই, এই টাকায় যদি কাজ করতে পারেন তবে করেন, না হলে আমি অন্য কাউকে দেখি। তখন আরেকজন বলল, না ভাই, এত কম টাকায় কাজ করা যাবে না, আপনি অন্য কাউকে দেখুন। লোকটা বলল, ঠিক আছে, আমি তবে অন্য কাউকে খুঁজছি। তখনই আমি বলে উঠি, ভাই কোনো কি কাজ করা লাগবে? লোকটা বলল, হ্যাঁ, তা আপনি কে? আমি বললাম, জি ভাই, আমি বাইরে থেকে এসেছি আর আমার একটা কাজ খুব দরকার। লোকটা বলে, তা কাজ করতে পারবা তো? আমি বললাম, বলে দেখুন, চেষ্টা করে দেখবো। তো গাইস, rafigolpo season 1 শেষ হইতে আর অল্প কিছু পার্ট আছে। তো সিজন 2 আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিম। ইউটিউব চ্যানেলের লিংক টিকটক আইডির বায়োতে দেওয়া আছে, তো সবাই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। 5 তারিখ সন্ধ্যা 6টা বাজে আমার চ্যানেলে সিজন 2 আপলোড হইব, তো সবাই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আর নেক্সট পার্ট লাগলে অবশ্যই কমেন্টে বলবেন।